এবার আর সাধারণ মানুষের ঘর নয়, এবার খোদ বিধায়ক হোস্টেলের ছাদ ফেটে জল পড়ার অভিযোগ উঠে আসে। জানা যায়, মাত্র দুই বছরের হোস্টেলের ঘরের ছাদ ফেটে জল পড়ে একেবারে একাকার অবস্থা হয়ে যায়। শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং মাত্র দুই বছরের মধ্যে এ ধরনের ঘটনায় এক প্রকারের নিম্নমানের কাজ হয়েছে বলে অভিযোগ তোলেন। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সকালে ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের বিভিন্ন জায়গায় জল পড়ে একাকার অবস্থা হয়ে রয়েছে এবং এ বিষয়ে হোস্টেলে অন্যান্যদের সঙ্গে কথা বলে জানতে পারেন হোস্টেলে আরো কিছু ঘরে এই ধরনের ঘটনা ঘটেছে। এখন তিনি ঠিকাদারের কাছ থেকে প্রশ্ন তুলেন। পাশাপাশি সাধারণ মানুষের প্রশ্ন, যদি রাজ্যের বিধায়ক হোস্টেলে এই ধরনের ঘটনা ঘটে তাহলে রাজ্যের অন্যান্য দপ্তরে কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো মানে জলটা কোথ থেকে কই থেকে পরে দেখতে গিয়ে বলো উপরে ছাদ ছাদ থেকে জল পড়তেছে। তো দেখো আমরা এসে দুই হাজার আঠাইশ সরি দুই হাজার তেইশ গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল আমরা সবাই এমএলএ আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে দুই বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে আরো লম্বা আছে, আমরা যাওয়ার পর আরো অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? মাত্র দুই বছর, দুই বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না অনেক বাইরের দিকেও দেখছি আমরা এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতে সেম এই একই অবস্থা। দুই বছরের মাথার কি জানে কি করে দরজাটা সব খুলে গেল। তো আমি চাই যে যে কাজ করো সরকার টাকা দিছে ওর ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করেন, ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও, তখন আমরা থাকবো এখানে। কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলেই এখন, আর যদি দুই তিন দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে তাহলে এই রুমে থাকতে পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছে যে কি কি দেখো সেটা, তো তার কইছে স্যার এরকম আর কয়েকটা রুম আছে যে এইভাবে মানে জল পড়ে ছাদের থেকে। আগে সরকার তারাই সব ঘরগুলো করা হয়েছে। আমরা তো দুই হাজার তেইশের পরে যখন দুই হাজার আঠারো আমরা সব সরকার আছে তখনও ঘরটা কমপ্লিট হয়নি। আমরা আসার পরে আঠারো তেইশে আমরা কমপ্লিট করছি, করার পর আমরা তেইশেই সব এমএল গুলো ঢুকলো। ঢুকার পরে দেখলো যে অল্প আগে যেটা আমি করলো যে ঢুকার পরে দেখলো প্রথম প্রথম সব সুন্দর, কিন্তু রংগুলো কালারগুলো সব ওকে। পরে আস্তে আস্তে তখন দেখতে দেখতে যে এই সাইডে পার পরে জায়গা বৃষ্টি জল ছাদের থেকে জল আয়। তো এটাই আমি চাই যে দেখো গভর্নমেন্ট এটা কি কি করতে পারে, আর কন্ট্রাক্টরের কি ফাইন করবে না কি করবো, কেননা কাজ দুই বছর নাগাতেই যদি এইভাবে অবস্থা হয় আগামী দিন আরো।